বন্ধুরা, মোটামুটি আমরা ভিডিও দিচ্ছি না, তার তো একটা বিশেষ কারণ আছে। কালকে ভিডিও পাইনি, আজকে ভিডিও তাও একটু না দিয়ে তোমাদের আর পারলাম না। আসল কথা, আমাদের বাড়ির সবাই রুগী হয়ে গেছি আমরা, ঠিক আছে? সবার শরীর খারাপ, পূজার তো শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, আবার এদিকে অ্যারিনার পরীক্ষা চলতেছে, এদিকে আমারও শরীরে জ্বর আজ প্রায় এক সপ্তাহ ধরে ঠিকই হচ্ছে না। ব্যাংক কি হয়েছে জানে কিটা, মানে
ভীষণ খারাপ শরীরের অবস্থা, কথা বেরোচ্ছে না।
আমাদের মানে সবার শরীর খারাপ বাড়িতে।
যখন জ্বর থাকছে না তখন তো বেশ ভালো, আর যখন জ্বর আসে নাক মুখ গলা সব বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলা যাচ্ছে না।
পূজার চেহারার হাল দেখে দেখো একটু বুঝতে তো পারছো তোমরা, মোটামুটি কোনো এনার্জি নেই শরীরে, আমার শরীরেও সেই অবস্থা। এই জন্য মোটামুটি
এমনকি তোমার দাদা ভাইয়ের সাথে গন্ডগোল করার ইচ্ছাটাই চলে গেছে।
হ্যাঁ গন্ডগোল করো এখন, করো এখন আর পাচ্ছে না বুঝলে। এখন এই 2-3 দিন ধরে কোনো গন্ডগোল হচ্ছে না, কিছু বলছে না তো, না যখনই আমি কোনো দাবড় দিচ্ছি চুপচাপ হয়ে যাচ্ছে, তাছাড়া আর কিছু বলার ক্ষমতা নেই তো এখন।
হ্যাঁ, ওইটাই তো পেয়ে বসেছো তুমি।
আসল কথা সেই জোর নেই, এখন কিছু করার নেই।
যাও তো পিছনে লেগে না, যাও।
তা বন্ধুরা, এই কয়দিন ধরে শরীর খুব খারাপ আমাদের, ঠিক আছে, জ্বর মর ছাড়াচ্ছে না, এবং এখন কি ভাইরাল ফাইরাল চলছে জবি হো, তোমরা একটু সাবধানে থেকো।
আর ওখানে সবকিছু পাতানো আছে, যাও।
এই জন্য ভিডিও টিডিও ঠিক করে দিতে পারছি না, তো ভাবলাম
যাদের হচ্ছে তাদের পুরো ফ্যামিলিতে হচ্ছে।
মানে একজনের হলে সারা সবার হচ্ছে, সেই কেস হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদেরও সেই সেম কেস। প্রথমে আমার হয়েছে না, প্রথমে হয়েছে আমার শ্বশুর মশার, ঠিক আছে,
তো বলতে হচ্ছে আমার বাবার থেকে তোমার এসছে।
প্রথমে আমার শ্বশুর মশার হয়েছে, তারপরে আমার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তোমার থেকে আমাদের এসছে।
তারপরে আমার থেকে তোমাদের গেছে, তারপরে আমাদের থেকে আবার তোমার মার গেছে, মানে কারোর বাদ নেই, বুঝলে পারছো?
হ্যাঁ,
ফ্যামিলিতে সবার জ্বর।
আরে যাও, রাগায় না, আমার মেয়েকে পড়াতে এসে যাও।
ওষুধ খাচ্ছি এখন, এরিনারে পড়াতে এসে অনামিকা, আর আমরা একটু বাইরে বসেছিলাম, তো ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি, ভিডিওটা দিই, একটু তোমাদের একটু বলি যে আসলে ঘটনাটা কি হয়েছে।
চলো এদিকে চলো,
চলো একটু জমির ওখানে চলো, একটু ঘুরে আসি, দেখে আসি।
ভালো লাগছে না।
আর আমাদের জমিতে তো কাজ বাজ সব বন্ধ, আমরাই নিজেরাই মানা করে দিয়েছি মিস্ত্রিরে যে খবরদার তুমি এসে না। খালি কল দেখো পূজার, মানে শরীর এত নেতাই গেছে পূজা তোমার, কি বলবো,
আরে ভালো লাগছে না কিছুই।
কিছু ভালো লাগছে না তো, আমারও তো ভালো লাগছে না।
তো তোমার তো আজ প্রায় অনেক দিন হয়ে গেছে না, এতে একটু তো ভালো আছো। আর আমারে যখন ধরছে ভীষণ, কথাই বেরোচ্ছে না মুখের থেকে।
হ্যাঁ চলে আসো চলে আসো, চেহারা দেখে বোঝাই যাচ্ছে শরীরে কোনো এনার্জি নেই। আর এই যে মোটামুটি বাড়ি এখনো বন্ধুরা কমপ্লিট তো হচ্ছে, তোমাদের আগের দিনকে দেখাইছিলাম।
সিমেন্ট উমেন্ট ঠিক করে ঢাকা দিলে
এখনো সত্যি কথা বলতে কাজ ফাজ সব বন্ধ, আমাদের শরীর খারাপ, সবার শরীর খারাপ, আমার আর দেখাতে পাচ্ছি না, কালিকায় রয়েছি বলে দেখাচ্ছি না। দেখো সব সরানি বড়ানি এদিক সেদিক করে পড়ে রয়েছে, এখনো কোনো কাজ বা সব এলোমেলো রয়েছে, কত কাজ এখনো বাকি আছে।
সিমেন্ট ঢাকা আছে তো?
এ দেখি আর কি হবে পূজা, শরীরে এই তো জুত নাই তোমার। হ্যাঁ
চলো, সিমেন্ট ঢাকা আছে তাই
সব ঢাকা আছে, ঢাকা আছে, চলো তাহলে বন্ধুরা, এ দাঁড়াও তাহলে বন্ধুরা আজকের মতো বাই। কি আর বলি, সত্যি কথা শরীর ভালো নেই বুঝলে, কারোর শরীর ভালো নেই, বাড়িতে সবার শরীর খারাপ।
জল দিলে না তুমি 4 দিন জল দিতে
তোমরা একটু ওই ও 4 দিন হয়ে গেছে, বৃষ্টিতে যে জল খাই সব দেওয়া লাগে নাকি? তোমরা একটু আশীর্বাদ দিও যাতে পূজা আর আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। আর আমার মেয়েও, সবার শরীর খারাপ, এদিকে আমার মেয়ের পরীক্ষা চলছে, কি যে জ্বালায় পড়েছি আমরা, তার কোনো কয়ার কায়দা নেই। তা রাখলাম বন্ধুরা, হ্যাঁ ভালো থেকো। কালকে দেখে একটা ভালো সারাদিনের ভিডিও তোমাদের মাঝে শেয়ার করবো। হ্যাঁ বাই করে দাও, বাই করে দাও।
এত নিচুতে ইট দিয়ে বাই।